এবার ঈদে অনেকগুলো সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, তার মধ্যে ডেড বডি একটা। তো ডেড বডিটারে আপনি কিভাবে দেখবেন অ্যাজ এ প্রযোজক হিসাবে,
প্রযোজক এবং ডিরেক্টর হিসাবে, হ্যাঁ, এই দুইটা হিসাবে অবশ্যই আমি মনে করি যে আমি আগেও বলছি, এখনও বলি যে আমার ছবি যদি পোস্টারে যা আছে আপনার হলে যা ঠিক তাই পাবেন।
ডিরেক্টর হিসেবে? হ্যাঁ,
এবং ওইখানে যদি এই ধরনের ছবি যদি আগে কেউ বানায় থাকে বা সিনেমা যদি এই ধরনের হয়ে থাকে আগে, আমি সিনেমা আর বানাবো না। এটা আমি চ্যালেঞ্জ করলাম, আমি আর সিনেমা বানাবো না। আর সিনেমা দেখে যদি খারাপ বলে তারপর আমি বানাবো। কারণ কি, আমার বিশ্বাস এবং আমার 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 যতটা সব মেধার যতটুকু দরকার ছিল, একটা horror movie, love story movie যতটা দরকার ছিল ঠিক এতটাই আমি এখানে মেধাটা খাটাইছি। আর এই ছবিতে একটা মেসেজ আছে, যে মেসেজটা প্রত্যেকটা ফ্যামিলির, এবং এই মেসেজটা আপনার আমার সবার দরকার। এই মেসেজটা মানে এত সুন্দর একটা মেসেজ এই ছবিতে, যা এই জমানায় এই সময়ে এই মেসেজটা অনেক বড় একটা দরকার, যেটা ডেড বডি ছবিতে আপনারা পাবেন।
গত রোজার ঈদে আমরা দেখেছি কিল হিম যেভাবে সারা বাংলাদেশ জুড়ে আলোচনা সৃষ্টি করেছিল, তো এক্ষেত্রে ডেড বডিটাও মানুষ বলছে যে এর চেয়ে আরো উপরে লেভেল হবে। তো আপনি একজন পরিচালক হিসাবে এই সিনেমাটা নিয়ে কতটুকু?
আমি একটা কথা বলি, ডেড বডি একটা অন্য একটা প্যাটার্নের গল্প, কিল হিম ছিল আবার অন্য আরেকটা প্যাটার্নের গল্প, এবং যেখানে আমার সিজির কাজ প্রচুর ছিল কিল হিমে, ডেড বডি তো আমার সিজির কাজ প্রচুর আছে। যেই টাইপের সিজি দিয়ে আমি কাজ করছি, এত সিজি কোনো সিনেমাতে হয় না। এবং আমি যখন আমরা হলিউডে দেখি, বলিউডে আমরা যখন দেখি, হ্যাঁ, তখন কিন্তু আমরা ম্যাক্সিমাম সিনেমা আমরা সিজির কাজই দেখি এবং ভালো লাগে। ঠিক ডেড বডিতে আমি ওই স্টাইলই চেষ্টা করছি সিজি দিয়ে কাজ করে এবং মানুষের ভিতরে হৃদয়ে কিভাবে ঢুকা যায় সেই চেষ্টাটাই আমি করছি।
কিল হিমটাকে ভেঙে ফেলবে নাকি ডেড বডি এবার?
আমি এই কথা বলবো না, এই কথা বলবো না, কিলহিম ভাঙবে না বলবো কি এটা আমি বলবো না। কিলহিম আমার সন্তান, ডেড বডিও আমার সন্তান, দুইটাই আমার সন্তান।
ভাই, জাজের সাথে আপনি যে মুভিটা আসতেছে ডেড বডি, এটার পার্থক্যটা কেমন হবে? আলাদা কি আছে?
আমার ছবির গল্পই তো টোটালি আলাদা।
জাজ জি
আমি আগেও বলি, এর ছবি আমার জিনেরও না, এই ছবি আমার কোনো ভূতের ছবিও না, এটা আমার একটা আত্মার ছবি, এটা একটা হরর স্টাইলের ছবি, এটা একটা লাভ স্টোরি ছবি, এটা একটা অ্যাকশন ধরনের মুভি, যেটা আপনার আমার এই ছবিতে অনেক কিছু ফ্যামিলির কিছু মেসেজ আছে, যে ছবিতে দেখতে পাবেন আপনারা।
জি।
ভাই, একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে যে সিনেমা হলের সংখ্যা কম, এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
সিনেমা হলের সংখ্যা কম, সিনেপ্লেক্স বাড়তেছে আস্তে আস্তে, আমরা সিনেপ্লেক্সের দিকে আগে যাচ্ছি, আমরা ওদিকেই থাকি। সিনেমা হলের ছবি অনেক সিনেমা হল গোডাউন হয়ে গেছে, কমিটি সেন্টার হয়ে গেছে, ভেঙে মার্কেট করে ফেলছে। অতএব সিনেমা নিয়ে আমি ততটা না। সিনেপ্লেক্সে যদি আমার ছবি, আমি এখনও বলি, আগেও বলি, চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার এই ডেড বডি যারা দেখবে তারা আরেকবার এই ছবিটা দেখতে পাবে।
অনেকে বলছে যে বাংলাদেশি মুভি এখন ইন্টারন্যাশনালি মুক্তি দিচ্ছে, ইউএসএ, আমেরিকা, কানাডা, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন জায়গায়। তো সেক্ষেত্রে ডেড বডি নিয়ে আপনার পরিকল্পনা?
ডেড বডি বাংলাদেশে অনেক দেশে সিনেমা রিলিজ হচ্ছে, এটা টোটালি একটা ভণ্ড, এটা মিথ্যা কথা এটা। হ্যাঁ, তিন চারটা দেশে হয়েছে, তিন চারটা দেশে হয়েছে, এমন তিন চারটা দেশে অনেকে পৃথিবী বানায় ফেলায়। হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা ভণ্ডামি, একটা চাপা। এবং কয়েকটা তিন চার পাঁচটা দেশেই হয়েছে আমি মনে করি। এই পাঁচটা দেশে ওইখানে শো কিনতে হয়, ইউএস ডলার খরচ করে 5000 6000 দিয়ে একটা শো কিনতে হয়। হ্যাঁ, ওইখানে একটা সিট থাকে প্রায় 300-400 সিট থাকে, 100 $5000 দিয়ে কিনতে হয়। অতএব আপনার যদি ইচ্ছা থাকে $5000 দিয়ে কিনা, আপনি ওইখানে শো চালাবেন, এটা বাংলাদেশের সবাই পারে। Thank you.
হ্যাঁ।
ইকবাল ভাই, আরেকটা প্রশ্ন ছিল, বাংলাদেশে দেখি যে ইদানিং ফেসবুকে কিছু কিছু সিনেমা একদম প্রচুর ভাইরাল হয়, বাস্তবের সাথে যার কোনো মিল নেই, তো এই ব্যাপারগুলোকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, এটা এই জন্য বলছি যে আমার পোস্টারে আমার সিনেমায় সম্পূর্ণ মিল পাবেন। ওকে।